হামদান সলাতান ওয়া বা'দ। প্রিয় মুসলিম উম্মাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এক ভয়াবহ বাস্তবতার সম্মুখীন। কুখ্যাত ইয়াহুদি জাতি তাদের পুরনো অভ্যাস অনুযায়ী বিশ্বাসঘাতকতা করে চুক্তি লঙ্ঘন করেছে। ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের উপর বর্বর হামলা চালাচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, সব কিছুকে পদদলিত করে নারী, শিশু, বৃদ্ধ নির্বিশেষে সকলকে হত্যা করছে। আর তাদের এই কুখ্যাত কর্মকে চোখ বুজে সমর্থন দিয়ে যাচ্ছে জারজ রাষ্ট্র ইসরায়েলের পা চাটা কুকুর মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো। মার্কিন যুক্তরাষ্ট্র সমান অপরাধী। তারা মানবতার মুখোশধারী এক ভণ্ড প্রতারক। তারা মানবতার কথা বলে, কিন্তু তারা নিজেরাই মানবাধিকার লঙ্ঘন করে। আমরা দেখতে পেয়েছি আফগানে, সিরিয়ায়, ইরাকে, সোমালিয়ায়, ফিলিস্তিনে তারা যেখানেই অপকর্ম চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, তাদের উপর কোনো আইন বাস্তবায়ন হয়নি। কেমন যেন এ আইনগুলো আমাদের জন্য বাধ্যতামূলক আর তাদের জন্য ঐচ্ছিক। প্রিয় মুসলিম উম্মাহ, এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আমরা যদি নীরব থাকি তাহলে ইতিহাস আমাদের কখনো ক্ষমা করবে না। ইতিহাস আমাদের কাপুরুষ হিসাবে মনে রাখবে। মনে রাখবেন, আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ, পুরো মুসলিম জাতি একটা শরীরের মতো। আমাদের এক প্রান্তে মুসলমানরা আক্রান্ত হলে অন্য প্রান্তের মুসলমানরা ব্যথিত হই। এখন আমাদের উচিত ফিলিস্তিনি মুসলমান ভাইদের পাশে দাঁড়ানো। আমরা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার উপরে ভরসা রাখি, আমরা বিশ্বাস রাখি মহান আল্লাহ কখনোই জালিমদেরকে চিরবিজয়ী করেন না। আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য কিছু করণীয় আছে। প্রথমত, প্রত্যেকটা মোনাজাতে তাদেরকে স্মরণ রাখতে হবে। দ্বিতীয়ত, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বাস্তব চিত্রসমূহ আমাদের তুলে ধরতে হবে। তহবিল সংগ্রহ করে বিশ্বস্ত সংস্থার মাধ্যমে ফিলিস্তিনি মুসলমান ভাইদের কাছে সেই তহবিল পৌঁছে দিতে হবে। রাজনৈতিক ও সামাজিক চাপ সৃষ্টি করতে হবে। আমরা ধন্যবাদ জানাই যে আমাদের রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে জোরালোভাবে কথা বলেছে। এই জারজ রাষ্ট্র ইসরায়েলের অপরাধগুলো ডকুমেন্টারি করে বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরতে হবে। ব্যক্তিগত ও সমষ্টিগত প্রস্তুতি নিতে হবে। আমাদের নিজেদেরকে দিন ও দুনিয়ার শিক্ষায় দক্ষভাবে গড়ে তুলতে হবে। আমাদের পরবর্তী প্রজন্মকে এমনভাবে তৈরি করতে হবে তারা যেন এই ক্রুসেডার চক্রের সমস্ত ষড়যন্ত্রকে সব দিক থেকে মোকাবেলা করতে পারে। সবশেষ তাদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা দাম্মির ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহুম্মা হাররির মুজাহিদিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা দাম্মির ইসরাইল, আল্লাহুম্মা দাম্মির আমরিকিন, আল্লাহুম্মা দাম্মির বিলাদ আল মাগরিব, আল্লাহুম্মা হাররির মুজাহিদিনা ফি কুল্লিল মাকান।